ও গো আমারো আগমনি আলো, ও গো আমারো আগমনি আলো, জালো।
নমস্কার, আত্মজ স্বেচ্ছাসেবী সংগঠন থেকে আমি বীণা চক্রবর্তী। আমি কথা দিয়েছিলাম দশম মহাবিদ্যারূপে আমরা দশজন মহিলাকে বেছে নেব। দেবীপক্ষের প্রাককালে আমরা আর এক দুর্গার অন্বেষণে চলে আসলাম বাগডোগরা। এই ছোট্ট বাচ্চা মেয়ে, তার হাতে নিপুণতা আমাদের সত্যি অভিভূত হলাম আমরা দেখে। তা ওরা যে এই শিল্পচর্চা কবে থেকে শুরু হলো এবং তার এই জার্নি আমরা ওর গল্প কথা কিছু শুনবো।
আমি শিলা বাগচি, আত্মজ সেবা সংস্থার একজন কর্মী।
নমস্কার, আমি চিত্রা কুন্ডু। আমি এই আর্ট বা এই আর্টের যে জিনিসগুলো, এই যে দেখতে পাচ্ছ এগুলো কুলো, তারপরে এই মাটির জিনিসের ওপরে যে কাজ করা বা ডিজাইন, এগুলোই আমি করি আর কি।
এই হাতের যে শিল্পচর্চা তুমি কবে থেকে শুরু করেছো?
আমি অ্যাকচুয়ালি যখন কোভিডের টাইমটা হয়, তো কোভিডের সময় বেকার বসে থাকতাম আর আর্ট করতে আমার খুব পছ- ভালো লাগে আর কি, কারণ ছোটোবেলা থেকে আর্ট শিখতাম।
হুম। হুম।
এবারে যখন কোভিডের টাইমে বেকার বসে থাকার চেয়ে মনে হতো যে এই আর্টটাকে, মানে এটা আমার প্যাশন টাইপের।
হুম।
তারপরে আমি এখানে বটল আর্ট করা শুরু করি প্রথমে। তো বটল আর্ট করতে করতে তারপরে আরও আর্টের বিভিন্ন জিনিস সম্পর্কে আমার জ্ঞান হতে থাকে, আমি ইউটিউব দেখে আরও জিনিস শিখতে থাকি।
হুম।
তো এইরকম করে করে আরও অনেক জিনিস শিখেছি। আর মানে এই মেনলি হচ্ছে মাটির থালার উপরে আপাতত কালার করছি, তারপরে বিভিন্ন কুলোর মধ্যে ডিজাইন করি, ওই বিয়ের রিলেটেড যে সরঞ্জামগুলো ওগুলো সবই আমি করি আর কি। তো এইরকমভাবেই আমার জার্নিটা আর কি শুরু হয়েছিল।
আচ্ছা, তুমি যেটা করছো, তুমি কি এটা আরো কাউকে, কোনো স্টুডেন্ট হোক বা আদার্স কাউকে তুমি এটা শেখাচ্ছ কি?
হুম। হ্যাঁ, হ্যাঁ, না আমি শেখাচ্ছি না, কিন্তু ভবিষ্যতে ইচ্ছে আছে যদি কেউ ইন্টারেস্টেড থাকে যে আমি যতটা শিখেছি, আমি খুব একটা আমি নিজের থেকে যেহেতু করেছি, তো আমি যতটা শিখেছি কেউ যদি আমার কাছ থেকে শিখতে চায় আমি অবশ্যই তাকে শেখাতে চাই।
হুম। আচ্ছা, এর বাইরে তুমি আর কি কি করো?
আমি আসলে মাস্টার্স কমপ্লিট করেছি বোটানিতে।
আচ্ছা।
তো এখন চাকরির জন্য চেষ্টা করছিলাম। তো চাকরির পাশাপাশি মানে চেষ্টার পাশাপাশি আর কি টিউশন পড়াই, বাড়িতে টিউশন পড়াই, বাড়িতে ব্যাচ আছে, বাড়িতে গিয়েও পড়াচ্ছি।
হ্যাঁ। কোন ক্লাস অবধি পড়াও?
আমি ক্লাস নাইন টেন অবধি সায়েন্স গ্রুপটা পড়াই, আর তোমার হচ্ছে ক্লাস ফাইভ থেকে তোমার এইট অবধি অল সাবজেক্টস পড়াচ্ছি। তো ওই বাচ্চাদেরকে মাঝে মাঝে ড্রয়িং দেখিয়ে দেওয়া, তাদের প্রজেক্টগুলোতে হেল্প করে দেওয়া, তো ওই সব কিছুই আমি আর কি ওদেরকে হেল্প করি।
তোমার বাড়িতে কে কে আছেন?
আমার বাড়িতে মা, বাবা, আমি আর দাদা।
এই যে এগুলো তৈরি করো, এর থেকে কি তোমার মা- মানে আর্থিক কিছু আসে?
অ্যাকচুয়ালি যখন আমি প্রথম এটা করা শুরু করি তখন হচ্ছে লোকজন পছন্দ করতো, ভালোবাসতো, অনেকে আমার বটল আর্টগুলোর মধ্যে গাছ লাগানোর জন্য নিত, এরকম কিছু হতো।
হুম।
তো রিসেন্টলি কিছু মানে হ্যাঁ, এবছর আমি মোটামুটি অনেকগুলো আমার কাজ বিক্রি মানে সেল করেছি আর কি। অনেকে আইবুড়ো থালা হিসাবে আমার পুরো সেট নিয়েছে, অন্নপ্রাশনের জন্য সেট নিয়েছে, ওই তোমার মাটির থালার মধ্যে কলকা করা, তারপরে ওটার মধ্যে তোমার হচ্ছে বাটি গ্লাস ওই সেটগুলো।
হুম।
তারপরে বিয়ের কুলো আমি প্রচুর সেল করেছি, প্রচুর এবছর, প্রচুর মানে অনেকগুলোই আমি সেল করেছি। তারপরে কারো বাড়িতে ধরো আলপনা করার জন্য যদি কাছাকাছি হয় সেটাও আমি করেছি। আর এইভাবে আর কি আমি অফলাইন করেছি। এবার অনলাইনেও আমি কলকাতাতে আর শিলিগুড়িতে আমি ডেলিভারি দিয়েছি।
মানে এগুলো করে তুমি খুব খুশি আছো।
হ্যাঁ।
ফ্যামিলিতে নিশ্চয়ই তোমাকে সাপোর্ট করে।
হ্যাঁ, প্রচণ্ড সাপোর্ট করে। যখন আমি প্রথম আমার আর্ট ওয়ার্কটা শুরু করি ধরো, তো প্রথমে তো প্র্যাকটিস করতে হবে, তো আমি রাতের বেলায় জেগে জেগে লুকিয়ে লুকিয়ে প্র্যাকটিস করতাম, কারণ তখন পড়াশোনারও চাপ থাকতো।
হুম।
কিন্তু যখন তারা দেখলো মা বাবা দাদা যে না এই কাজটা করে আমি হ্যাপি হচ্ছি, ভালো লাগছে আমার করতে। আবার আমার একটা ফেসবুকে পেজ আছে চিত্রা কুন্ডু নামেই, তো ওখানেও লোকজন যখন মানে সাড়া দিচ্ছে যে ভালো লাগছে, সবাই বলছে, তারপর থেকে পরিবার প্রচণ্ড সাপোর্ট করে।
হুম।
পরিবার নিজের বাড়ির লোক ছাড়া পাড়া প্রতিবেশী সবাই প্রচণ্ড সাপোর্ট করে। সবাই যখন বলে যে তোর আর্টগুলো দেখে খুব ভালো লাগে, তো সত্যি খুব ভালো লাগে এটা শুনে।
তাই।
ফেসবুকে যখন পেজ খুলি তখন আমার দাদা প্রথমেই বলেছিল যে তুই এরকম কোনো কাজ করবি যেটা হচ্ছে তোকে ফেস দেখিয়ে বা ডান্স ভিডিও ওইরকম ব্লগিং টাইপের জিনিসটার থেকে সরে যেন এরকম কাজ কর যেটা মানুষ তোর ভেতরে ট্যালেন্টটার জন্য তোকে পছন্দ করে। তো এখানে আমার দাদার কথাটাও একটু বলা উচিত, ওর সাপোর্টটা অনেকটাই আছে।
তুমি বলেছিলে না যে তোমার প্রথম হাতের কাজ কোনটা দেখাও?
আমার প্রথম হাতের কাজ হচ্ছে এই বটল আর্টটা। এটা আমি তোমার লকডাউনের পিরিয়ডে করেছিলাম। এটা হচ্ছে ডট ডট করে করে করা, তো এটা করতে আমার সাড়ে তিন ঘন্টা সময় লেগেছিল। এই কালারটার মধ্যেও করেছি। এটা হচ্ছে আমার প্রথম Bottle art.
বাহ, সুন্দর হয়েছে।
মানে আমি ভেবেছি যে ফেলে দেওয়া জিনিসগুলোর উপরে যদি কিছু করা যায় তাহলে ওর থেকে ওর থেকে সুন্দর তো কিছু হতে পারে না, সেই আর কি। আর এছাড়া আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে আমি বলেছি তোমাদেরকে বিয়ে বাড়ির জন্য আমি বিভিন্ন রকম জিনিসপত্র করি। তো বিয়ের এইটা হচ্ছে সোহাগ হাঁড়ি, বিয়ে বাড়িতে কাজে লাগে। তাছাড়া দেখো এই যে বিয়ে বাড়ির জন্য তোমরা ব্যবহার করার মতন এই যে কলসি আছে, তারপরে রয়েছে বিয়ে বাড়ির জন্য বা যে কোনো পুজো অনুষ্ঠানের জন্য এই যে কলস। আর আজকাল এই মানে আলপনা করা বা কলকা করা জিনিসগুলো মানুষ একটু বেশি অ্যাট্রাকটিভ হয়, কারণ এগুলো দেখতেও বেশ সুন্দর লাগে।
হুম।
তো তো অনেকে আমার কাছে কাস্টমাইজডও করিয়ে নেয়। এটা রয়েছে। এছাড়া আইবুড়ো ভাতের জন্য অনেকে থালা চায়, তো এইটা হচ্ছে একটা আইবুড়ো ভাতের থালা।
একটা জিনিস আমার কাছে খুবই ভালো লাগলো যে আজকালকার মেয়েরা, এই যে ইয়াং জেনারেশন, এরা কি করে রিলস তৈরি করে পথে ঘাটে, কোনো সময় অশ্লীল, কোনো সময় মানে খুবই দেখতেই পাচ্ছেন ফেসবুক খুলে কি করে। তা সেখান থেকে একটা একটা নতুনত্ব অধ্যায় দেখতে চিত্রার কাছে, যেটা এত বড় একটা গুণী মেয়ে আমরা জানতাম না, কিন্তু এখানে এসে আমরা সত্যি সমৃদ্ধ আত্মজ স্বেচ্ছাসেবী সংগঠন। আজকে আমরা দুর্গা হিসাবে আমরা ওকে বরণ করে নিলাম একটা নতুন বস্ত্র দিয়ে।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আন্টি তোমাকে, তোমাকেও।
হ্যাঁ, আর এই হচ্ছে আমাদের থাকে প্রতি বছর না এবারও দুর্গা সম্মাননা সম্মাননা। তা এই দুর্গাকে আমরা কাছে পেয়ে আমাদের আত্মজ যেন সমৃদ্ধ হয়ে ওঠে, আর প্রতি পদক্ষেপে প্রতি বাড়িতে এরকম করে একজন করে যেন দুর্গা হয়ে ওঠে। আমরা চাই উত্তরবঙ্গ তথা পশ্চিমবঙ্গের সর্বস্তরের মেয়েরা এমনি করে গুণের অধিকারী হয়ে উঠুক।
বিনা আন্টি আমাকে প্রথম দেড় মাস আগে বলে রেখেছিল যে তোমার বাড়িতে আমি আসবো তোমার হাতের কাজগুলো দেখার জন্য, আর তোমাকে আমি কিছু সম্মান সম্মাননা দিতে চাই। তো সত্যি আজকে এই জিনিসটা পেয়ে আমি আমি খুবই খুশি, কারণ এরকম সম্মান আমাকে হয়তো কেউই আগে দেয়নি। তো আজকে আন্টিকে অনেক অনেক ধন্যবাদ, আন্টি তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর সব থেকে বড় ধন্যবাদ হচ্ছে অদিতি তোকে, কারণ তুই আজকে আন্টিকে যদি না জানাতিস যে আমার কথাটা, হয়তো আন্টি আমাকে পরে জানতে পারতো বা জান নাও জানতে পারতো। তো সত্যি আত্মজা যে সংগঠন রয়েছে, তোমরা সবাই যারা যারা পারবে তাদেরকে হেল্প করো যেরকমভাবেই পারো। তারা খুব ভালো একটা কাজের সাথে জড়িয়ে আছে, তারা অনেক ভালো কাজ করছে। তো আমরা চাই সবাই তাদের পাশে দাঁড়িয়ে সবাইকে আমরা সাহায্য করি। ধন্যবাদ। আন্টি, এটা তোমার জন্য।
দেখো কাণ্ড, এই চিত্রা এত সুন্দর যে মানে আমি অভিভূত সত্যি।
না, তুমি আমাকে এত সুন্দর সম্মান দিয়েছো, তার কাছে আমি ভাবলাম যে একটা আমার হাতের কাছে কিছু।
ভালো থেকো,
আন্টি, এটা তোমার জন্য।
চিত্রা আমাকে দিল, আমি খুব খুশি এবং আমি ওকে আশীর্বাদ করবো জীবনে আরও বড় হোক, অনেক
আশীর্বাদ করো।
হ্যাঁ, এটাই চাই, এটাই চাই, সত্যি এটাই চাই।
বড় হোক। হ্যাঁ।